দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে দূরে ও কাছে যারা যেখান থেকে দেখছেন সবার প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। প্রিয় দর্শক, আজ আবার আসলাম রত্নার কাছে। আসলে রত্নার পাগলামি তো আমরা অনেকেই দেখেছি, কিন্তু আজকে দেখতেছি রত্না, আজকে রত্নার কাছে আমরা শুনবো। রত্না, তোমার বাচ্চাদের জন্য কি খাবার কি কি আছে?
ওই তো কয়া কয়া খালি তুই
খাবারটা কিছু নাই।
আমার তারপর দিবি, আমাকে তার দেবে, ওটা দিবি, সেটা দিবি, ওটা নেবে, খাও মাথা
শব্দ করেন না, শব্দ করেন, শব্দ করেন না,
সকালে রাতে কি
দেখা।
শব্দ করেন না,
আমরা আমার সামনে কব হয়ে যাবে।
তোমরা যা খাও তাই খাই,
আর টি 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 টি।
তোমরা যা খাও তাই খাই। হ্যাঁ, ভাত খাই,
আমার নাম মানুষের অবস্থা।
যে দুধ ফলমূল সব খাইছে যেগুলো দিয়ে গেলাম কালকে।
ভিডিও তুলতেছে,
হ্যাঁ, এখনো আছে, সব খাই ফেলছে।
আজ খাই টুকু খাই আসলে চলে গেছে,
কতগুলো ফল দিকে খাইতে পারলো এত তাড়াতাড়ি?
সব ভালো।
হ্যাঁ,
খাইলো
কালকে না, কালকে অনেকগুলো ফল দিয়ে সব খাই ফেলছে।
খাইলো, আগে রাতে একবার খাইছে, সকালে আবার খাইলো,
দুজনে এটুকু এত খাইলো কেমন?
কি
আবার আর কি করে আসমানে আইছিল আর জ্বলে পুরো ছাই হয় মারামারি রোগ গজাচ্ছে, সাথে কি করে
আচ্ছা যাই হোক, ওরা খাবার দিয়ে খাইলে বাচ্চাদের জন্য একটু আলাদা ব্যবস্থা করা। হ্যাঁ, সময় সময় একটু করে খাইতে দিলা, খাইলো এইভাবেই।
চলে গেছে।
একবারে শেষ করলে পরে এত বোঝে না যে নেক্সট টাইম আবার খিদা লাগবে, একটু পরে আবার খিদা লাগবে, সেটা আবার ইয়ে করা লাগবে, এগুলো বোঝে না, বুঝলে বুঝছো?
সেরিও আমার লাগে কাদা লাগে, সেরিও আমার লাগে কাদা লাগে।
তোমার মেয়েটা কত ইয়া।
আসবিনি ওগুলো স্কুল লয় আবার এদের।
তোমার নাম কথা বলো।
হ্যাঁ, ওর মা করলে না সে থাকতে না, কি করে
রাবেয়া, বলো রাবেয়া।
কথা বলো না।
প্রিয় দর্শক, 3 বছর বয়স, কথা বলতে পারে অবাক, মানে বলবে কিভাবে যে অপুষ্টিতে ভুগতেছে, গায়ে শক্তি নাই, এমনি পড়ে যায়, জুতা পায়ে দিয়ে হাঁটতে পারতেছে না, পড়ে যাচ্ছে বারবার।
কবে খালি দিতেই কি দিছে কি দিছে আসবি না। তোমার মা তোমার বোন পুড়ে দিছে, তোর বোন মরবি, আমার
তোমার নাম কি বলো? রাবেয়া। রাবেয়া। তো যাই হোক প্রিয় দর্শক, রত্না,
তোর বোন মরবি, তোর মা মরবি, কাছে কাছে কাঁদিছে।
তুমি তুমি তোমার এই যে বাচ্চার ব্যাপারে তুমি হাসপাতালে যাবা, ঠিক আছে? যা ওখানে টেস্ট করা যায়, কি রেজাল্ট হয় অবশ্যই যাবে, নানির সাথে যাবা, ঠিক আছে?
ও তো বোঝে না, ও বয়সটা
নানিকে আমরা বলে
মনে করে যে বা এত ইয়ে করি, বাপে কয় আমারে কয় সবুক ধরে মারবে যায়, ও কি আর বোঝে না।
কি সমস্যা কি, তুমি তার কথা বলো, কিছু বলো।
মনে করে দাদির ধরে মারবে যায়, লোক ভাষায় তা ঘরে ওরা তো পারে।
আর তুমি কি তোমার স্বামীর কাছে ফিরে যাবা? তোমার স্বামী তো কালকে দেখলাম তোমরা একসঙ্গে দাঁড়ায় আছো, হাসি খুশি, তো এখন যাবা না কেন? তোমার স্বামী তো তোমাকে ভালোবাসে, আমাকে বললো যে আমি খুব ভালোবাসি।
এই যে তুমি সকাল থেকে আমি যখন এসেছি দেখতেছি তুমি ভেজা পায়জামা পরে আছো, তুমি ঠান্ডা লাগছে না? কোথায় ছিলা সকালে? পানি ভরলে কিভাবে?
খাইতে
কোথায় কাপড় খাটিয়ে এদিকে সেই গোসল করে ফ্রেশ হওয়া লাগে। তুমি এইটা করে এইটা পরে তুমি রাতে ঘুমাইবা, এইভাবেই ঘুমাবা।
করবো না।
গোসল করে নিয়ে, গোসল করে নিয়ে সাবান নাই, গায়ে মাখার সাবান নাই, ঘুরে গেছে। আচ্ছা সাবান আমি দিব, সাবান, চাউল আর সবজি আমরা দিব, ঠিক আছে? রেখে দেবেন।
মরিচের গুঁড়ো নাই, মরিচ নাই,
মরিচ আর কাঁচামরিচ নাই,
হলুদও নাই, হলুদও নাই।
হলুদ মরিচ
হলুদ, মরিচ, তেল, চাল, খালি একদম 5 কেজি দেবেন দিয়ে গেছিল, 5 কেজি 6 কেজি।
5 কেজি করে দিতে হবে, বেশি দিলে নষ্ট করে ফেলে, বেশি দিলে নষ্ট হবে ওভাবে।
ওই বাবারে, 5-6 দিন মাছ একদিন খাইলো।
তো যাই হোক, আমরা কালকে আবার আসতেছি। আর মানে হলুদ, মরিচ, তেল আর সবজি আর চাউল, এই তো। আচ্ছা পেঁয়াজ আর লাগবে আবার দুধ। আচ্ছা যে টাকা আছে সেটা আমরা কালকে একটু যাতে বাজার। আর আমরা তো সময় পাই না, বুঝছো? আমার এই যে এত কষ্ট করে আবার এই যে করা, বাজার করা, ভিডিও করা, সময় পাই না। তোমরা তো সময় দাও না, ভিডিও করতেছি তোমরা ঠিক মতো কোথায় বলতে পারো না। আর আমাদের কত সময় সময় দেয় তো জায়গায় জায়গায় সকালে গিয়ে জুতা কিনছি, মোজা কিনছি, কত জায়গায় ঘুরছি জানো, কত জায়গায় ঘোরা হয়েছে, তোমরা তো এটা বোঝো না।
ওই কথা খাইলেই শেষ। আমার কোয়া কলি আয়, ওই কোন পরে দিবি একটু টাকা থাক কোয়ালে ফিরে যা
তো যাই হোক প্রিয় দর্শক, সবাই দোয়া করবেন এই ছোট্ট ছোট্ট বাচ্চাদের জন্য। আসলে এই বাচ্চাদের মুখের দিকে তাকালে অনেক কষ্ট হয়, তো এদের জন্য যদি একটু আমরা কিছু করতে পারি তবেই আমাদের কিন্তু সার্থকতা।
আবার মারলি পরে সারপা দিয়ে দেবো সাংবাদিকদের, ওরা যা পাইলে পেলে বড় বড় হলে পরে দিয়ে দেবো, ওরা পাবে।
কারণ এই গরিব অসহায় মানুষ এরা কতটা নিম্ন জীবন যাপন করতেছে, তো এদের নিয়ে এদেরকে অবশ্যই আপনারা দেখবেন, এদের পাশে থাকবেন, এদেরকে সাহায্য সহযোগিতাগুলো করবেন।
ওই কটা চাউল আছিল, ওই কটা আনলে খাবে।
এই করে চাউল আছে।
আলাদা হয়ে ওর পাইলে ওরা দেখাইছে লিজা। আমরা এখন মোটা চাল তুলি
তো প্রিয় দর্শক কি বলবো, আচ্ছা আমরা কালকে আসতেছি আবার, প্রতিদিনই তোমার এখানে আসতে লাগছে। আমার আবার একটা প্রোগ্রাম আছে, কয়দিন আসতে পারবো না। তো যে কয়দিন তোমরা অন্য কোনো খোলো, মিডিয়াতে বলো, তাদের বলো, আমি কয়েকদিন আমি প্রোগ্রাম বাইরে যাব, হ্যাঁ তো থাকবো না নেই, কয়েকদিন পরে আসবো নি।
নিয়ে গোটা ওই দেখ কাজ খাবে তাই আমি ঘরে যাবো নিচে নামবো উঠবো। আমার জামা ছিঁড়ে জামা পারবো না। ওই যা নিচে যা
আমি কালকে এসে তোমাদের বাজার করে দিয়ে চলে যাবো, ঠিক আছে?
চালি পলিয়া
তারপরে 7 দিন আমি হয়তো 7 দিন আমার নাও আসতে
যাবে পর দেখ চালি পরেছে অনেক কোয়া অনেক কোয়া দেখ কোয়া ভয় বেড়েছে। ওই কাপড় আছে আছে ঘুমাচ্ছে আমাদের ময়লা হয় না সব খুলে দেবো।
আচ্ছা যাই হোক প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। অফ করা লাগবে। হুম, আর এখানে অফ।